আমি KGN goat ফার্মে এসেছি প্রশিক্ষণ নেওয়ার জন্য এবং ফার্ম হোক বা নিজে ইচ্ছা অনুসারে পোষাই হোক, না জেনে কোনো কিছুই করা ঠিক নয়। এবং আমি এদিক ওদিক অনেক ভিডিও দেখেছি, কিন্তু KGN goat ফার্মের শিক্ষা বা ট্রেনিং অপূর্ব এবং এখান থেকে যদি ট্রেনিং নেওয়া যায়, নিশ্চিতভাবে বলা যেতে পারে যে ফার্মটি পরবর্তীকালে ডুববে না বা লস হবে না।
এইখানে আসার আগে আমার মনে হচ্ছিল যে ছাগল পালন করা কোনো ব্যাপার নয়, কিন্তু এইখানে আসার পরে আমি জিনিসটা বুঝতে পারলাম যে ছাগল পালন একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, বিশেষ করে প্রশিক্ষণটা। প্রশিক্ষণ ছাড়া ছাগল পালন করা খুবই মুশকিল। আর এর আগে যে এসেছিলাম তার তুলনায় এখন এসে আমি খুবই লাভবান। এই 3 দিনের মধ্যে আমি এইখান থেকে অনেক কিছুই অর্জন করে যাচ্ছি। তার জন্যে KGN খুব খুব ধন্যবাদ।
ঘরোয়াভাবে দু তিনটা ছাগল ছিল, তা দুটো ছাগলের বাচ্চা হয়েছিল, তার মধ্যে দুটার একটা আর একটা একটা হয়েছিল। তো বাচ্চাগুলো কিছুদিন পরেই মারা গেল। তখন আমি ভাবলাম যে প্রশিক্ষণ ছাড়া ছাগল পালন হয় না, যে যদি আমার ট্রেনিং থাকতো তাহলে আমার এই বাচ্চাগুলো মারা যেত না। তো বাণিজ্যিকভাবে বা ঘরোয়াভাবে যে যেইভাবেই করুক, ছাগল পালন করতে গেলে ট্রেনিং অবশ্যই দরকার। আর এখন আমার মনে হচ্ছে যে এখন আমি এই দুদিনে যেটা শিখেছি, আমার নিজের যে আত্মবিশ্বাস যে আমি পরবর্তী পর্যায়ে আমি একটা বাণিজ্যিক ফার্ম নিজে চালিয়ে নিতে পারবো, যে শিক্ষাটা আমি নিয়েছি এবং এটাকে যদি আমি কালচারের মধ্যে রাখতে পারি। ঠিক আছে।
একটা ন্যূনতম শিক্ষা যদি পেটের মধ্যে থাকে, মোটামুটি বাংলা যদি পড়তে পারেন, তাও কিন্তু উনি তার ছাগলগুলোর নিজে থেকে চিকিৎসা করতে পারবেন। এইরকমভাবে আমরা একটা বই তৈরি করেছি এবং প্রত্যেকটা ক্যান্ডিডেটের হাতে সেই বই আমরা কিন্তু তুলে দিয়েছি। তো এই বইটাতে কেউ যদি বইটাকে রাখে নিজের কাছে, ঠিক আছে, একটু বইটা খুলে দেখান। এখানে আমরা তিনটা বই দিয়েছি।
জি স্যার।
তিনটা বইয়ের মধ্যে একটাতে সম্পূর্ণ বাংলায়, বইটা খুলে খুলে দেখান।
বাংলা বইটা দেখি।
সম্পূর্ণ বাংলায় প্রত্যেকটা রোগের, যে সমস্ত রোগে বিশেষ করে ছাগলগুলো মারা যায় এবং খামারি ভাই তার শুরু থেকে লক্ষণ বুঝতে পারেন না এবং অবশেষে অনেকটা দেরি হয়ে যায়। এবং ছাগল এমনই একটা পশু, যদি আপনি তার সময় থাকতে চিকিৎসা না করেন তাহলে কিন্তু সে রিকভারি হয় না। তাই আগে আপনাকে লক্ষণগুলো এবং রোগগুলো সম্পর্কে জানতে হবে, যে কোনটা আসলে PPR, কোনটা নিউমোনিয়া, কোনটা গোটপক্স, কোনটা FMD।
এই সমস্ত রোগগুলো সম্পর্কে আপনার মাথায় যদি ধারণা থাকে তাহলে আপনি সাথে সাথে তার চিকিৎসা করতে পারবেন। তো সম্পূর্ণ বাংলায় এই বইটি আমরা প্রত্যেকটা ক্যান্ডিডেটের হাতে তুলে দিয়েছি। নাম?
मेरा नाम मोहम्मद सागिर हुआ और मैं दिल्ली से आ रहा हूँ।
कहाँ आप दिल्ली से आ रहे हो?
मेरा फार्म जो है मुजफ्फरपुर बिहार में है और मैंने कई जगह से ट्रेनिंग लिया, लेकिन मैं उतना जो है कुछ जानकारी नहीं ले पाया, क्योंकि बहुत से लोग हैं कि बस ट्रेनिंग का नाम पे ये करते हैं कि सिखा नहीं पाते हैं बहुत सी चीज़। अगर कुछ बीमार हुआ, अगर उनको फ़ोन कर रहे हैं तो बोलते हैं कि भाई अभी तो मैंने आपको सिर्फ फास्ट एड के बारे में बताया था, तो नज़दीकी डॉक्टर से संपर्क करो। तो इसके कारण मेरा कई जो है जानवर मेरा मर गया, जो बर्बरी मेरा था तकरीबन 15 से 20 हज़ार का एक एक जानवर था। उसके बाद फिर मैंने आपका वीडियो देखा, देखने के बाद मुझे बहुत चीज़ के बारे में जानकारी मिला कि यहाँ से आने के बाद मैं बहुत से जो है चीज़ों पे काम कर सकता हूँ और आगे बढ़ सकता हूँ।
जो डिटेल्स में आपको यहाँ पे बताया गया है उतना डिटेल्स आपको कहीं मिला था?
जी। नहीं, बिल्कुल नहीं मिला था। तो इसी चीज़ के बारे में मैं बता रहा हूँ कि 3-4 जगह मैंने जो ट्रेनिंग लिया था, 4 जगह में, तो उनसे बहुत बेटर मैंने यहाँ पे पाया और बहुत कुछ सीखने को मिला जो मैंने कहीं से सीखा नहीं था, ना सीख पाया था।
तो बकरी पालन 100% सक्सेस किसी के भी लिए हो सकता है।
बिल्कुल।
और अगर आप बीमार बकरी को इलाज करने के पीछे दौड़ेंगे, ठीक है, तो आपका फार्म कभी सक्सेस नहीं होगा। आपको बकरी बीमार ना हो उसके लिए आपको काम करना पड़ेगा।
बिल्कुल।
और हमारे यहाँ पे उसी के ऊपर ज़्यादा फोकस दिया जाता है। कोई भी लाइव स्टॉक में अगर आप ब्रीड अच्छा आपके पास है, कोई भी ब्रीड हो, वो उस ब्रीड के अंदर अगर ओरिजिनल ब्रीड है, ठीक है, जैसे हमारे इधर ब्लैक बंगाल भी एक अच्छा ब्रीड है, लेकिन अभी ओरिजिनल ब्लैक बंगाल किसी के पास नहीं है, तो इसी के कारण हमारा बंगाल उतना सक्सेस नहीं है।
जी। जी।
जैसे राजस्थान, पंजाब सक्सेस है बकरी पालन में, बंगाल उतना सक्सेस नहीं है।
जी।
लेकिन हमारा कोशिश रहेगा कि ज़्यादा से ज़्यादा जानकारी वीडियो के माध्यम से आप लोगों को हमारे माध्यम से पहुंचे और आप इसके ऊपर काम करें।
इंशाअल्लाह।
धन्यवाद।
যে রোগগুলো কোনোদিন জানতাম না, ছাগল অকারণে মারা যেত, কি হতো বুঝতেই পারতাম না যে কি হয়েছে আমার ছাগলটা হঠাৎ করে কেন মারা গেল, সেটা জানতে কিছু রোগ সিমটমটাই তো বুঝতে পারতাম না, যার কারণে এখানে আসা, KGN-এ আসা, কিছু শিখতে পেরেছি। এখন মনে হচ্ছে যে কিছু ট্রিটমেন্ট করতে পারবো, ছাগলগুলোকে হয়তো বাঁচাতে পারবো। কনফিডেন্স লেভেলটা আমার হাই হয়েছে অনেকটা।
যে সমস্ত ভুলগুলো আপনাদের আগে হতো না, মানে জানার কারণে, এখন মনে হচ্ছে যে সেই ভুলগুলো আর হবে না।
না, অনেকটা সাহস পাচ্ছি।
ধন্যবাদ।
মোহাম্মদ আবুল কালাম, আমি উত্তর 24 পরগনা বারাসাতে গোলাবাড়ি থেকে এসেছি। তো আমার বাড়িতে কতকগুলো ছাগল ছিল, 5-6টা মতো। তো নভেম্বর ডিসেম্বর দিকে কী কারণে মানে হঠাৎ মারা গেল বুঝতে পারিনি। তখন থেকে আমার একটু জানার ইচ্ছা হয় যে কারণটা কি, মারা যাওয়ার কারণটা কি। তখন আমি কতগুলো ভিডিও দেখি, ভিডিও দেখে আমার ভালো লাগে বা আমার প্রশিক্ষণ নেওয়ার আগ্রহ বাড়ে। তখন আমি KGN goat ফার্মে যোগাযোগ করি, করে মানে এখানে এসেছি। তো এখানে
3 দিন দুদিনের থিওরি ক্লাস করে আপনার কি মনে হচ্ছে?
এখানে এসে মানে প্রশিক্ষণটা নিয়ে যা জানতে পেরেছি, মানে একটা ছাগল পালনের ক্ষেত্রে প্রশিক্ষণটা খুবই প্রয়োজন, যেটা আমরা কিছুই জানতাম না। এখানে আলোচনা হওয়ার পরে মানে যতগুলো জানতে পেরেছি তাতে মনে হচ্ছে বিশেষ করে আমি মানে কিছুই জানতাম না, তো অনেক কিছু জানতে পেরেছি, শিখতে পেরেছি। তো এখন মনে হচ্ছে এরকম কিছু হলে তার ট্রিটমেন্ট করতে পারবো।
আপনার
আমার নাম শেখ শাহ আলম আলী, আমার বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুরের পালপাড়া গ্রাম।
আচ্ছা।
আচ্ছা, আমি এই ফিল্ডে নতুন নতুন মানে কিছুই করি শিখিনি এখনো, কিন্তু একবার উদ্দেশ্য ছিল যে ছাগল ফার্ম একটা করব বাণিজ্যিকভাবে, যার জন্য আগে একবার আপনাদের ফার্মে এসেছিলাম, এসে ছাগলগুলো দেখে গেছি। তো ব্যাপারটা হচ্ছে গ্রামে দেখতে পেয়েছি অনেকে ছাগল পালন করছে বাড়িতেই, হ্যাঁ, বছরে ভালোই ছাগল উৎপাদন করে। তো দেখতে পেলাম ওরা যখন বাড়িতে থেকে করতে পারছে, তো আমার যেহেতু জায়গা রয়েছে, ঘাস জমি রয়েছে, তো ওটাকে যদি বাণিজ্যিকভাবে করতে পারি সেই উদ্দেশ্যে আসা। আর ছাগলের যে এত কিছু সমস্যা রয়েছে, রোগ জ্বালা রয়েছে, এগুলো সম্পর্কে আমার কোনো জানা ছিল না, এখানে এসে জানতে পারলাম। ছাগলকে বাঁচাতে হলে রোগ জ্বালাকে নিয়ন্ত্রণ করাটা খুবই জরুরি। তো এই নিয়ন্ত্রণটা কিভাবে করা যায় সেই বিষয়ে একটা চিকিৎসার জন্য বা শেখার জন্য আমি এই KGN goat ফার্মের প্রশিক্ষণ কেন্দ্রে নিযুক্ত হই বা যুক্ত হই, যাতে আমি শিখতে পারি। তো দুদিন থিওরি ক্লাসগুলো করলাম, আজকে আমরা প্র্যাকটিক্যাল ক্লাসটা করব। তো আশা করছি প্র্যাকটিক্যাল ক্লাসেও আমরা শিখতে পারবো কিভাবে ছাগলকে চিকিৎসাগুলো মানে হাতে নাতে করা যেতে পারে, এটা শিখবো আশা করি। আর তার সঙ্গে চাইবো একটা ট্রেনার যুক্ত মানে প্রয়োজন রয়েছে, যে কোনো কিছু কাজ করতে লাইভ স্টকের কোনো বিজনেস বা কোনো কিছু ফার্ম করতে হলে একজন পথ নির্দেশক যাকে বলা হয়, যাকে ট্রেনার যারা বলেন বা প্রশিক্ষক যিনি প্রশিক্ষণ যিনি দেন, ওনার সঙ্গে থাকাটা জরুরি। কেননা নতুন যিনি আসবেন বিজনেস সম্পর্কে সঠিকভাবে জানেন না, সঠিক ব্রিড নির্বাচন করা, ঠিক আছে, এবং মার্কেটিং কিভাবে করা হবে, এইসব জিনিস জানার জন্য একটা পার্টিকুলার কোনো একটা ব্যক্তির সান্নিধ্যে থাকা প্রয়োজন, যিনি হচ্ছেন আমাদের KGN goat ফার্মের সঙ্গে রয়েছেন। হ্যাঁ, তো মহসিনদা, তো আমি আশা করছি এনার সঙ্গেই আমি থাকবো, থেকে আগামী দিনে এই যে আমার কর্মটাকে কতটা এগিয়ে নিয়ে যেতে পারবো, সেই আশায় থাকবো এবং চেষ্টা করব আগামী দিন যাতে আমি সাফল্য পেতে পারি, এই উদ্দেশ্যে নিয়ে এই ট্রেনিংটা যোগ করেছি, মানে যুক্ত হয়েছি। আজকে তৃতীয় দিন, আশা করি সেই উপযুক্ত আমি প্রশিক্ষণটা পাবো।
একজন ফার্মার, ওনার কাছে 70 পিস ছাগল অলরেডি আছে। 70 পিস ছাগল নিয়ে উনি ফার্মিং করছেন। এর আগে আরও অন্যান্য জায়গা থেকে প্রশিক্ষণ নিয়েছেন, তারপরে আরও শেখার ইচ্ছা আছে, এটা খুবই ভালো কথা। তো শিক্ষার কোনো শেষ নেই, আপনি যতই শিখবেন ততই মনে হবে যে আরও কিছু শেখা বাকি রয়ে গেছে। তো যার জন্যই উনি এসছেন। তো এখানে এসে আপনার কেমন লাগছে? আপনি তো আরও অন্যান্য জায়গায় প্রশিক্ষণ নিয়েছেন এবং এখানেও প্রশিক্ষণ নিলেন এবং আজকে আরও প্র্যাকটিক্যাল ট্রেনিং হবে, তো আপনার মতামত কি আছে?
অন্য জায়গায় আমি আরও দুজন মানে দু তিন জায়গা থেকে ট্রেনিং নিয়েছি।
হুম।
তা শিক্ষার কোনো শেষ নেই, আপনি যতদিন বাঁচবেন শিখে যান।
হুম।
হ্যাঁ, তা এইখানে যেটা এসে বুঝলাম, সার্জারি থেকে মানে সার্জারিটা ভালো শিখেছেন, সার্জারির দিক থেকে। আর কিছু কিছু মেডিসিন ছিল সেগুলো আমার জানা ছিল না, ওটা আপনার কাছে এসে দেখেছি। তা কিছু নিয়ে যেতে পারবো এই ফার্ম থেকে, এই উদ্দেশ্যেই আসা।
আপনাকে যে বইটা দেওয়া হয়েছে ওটা কি আপনার কাজে লাগবে বলে মনে হয়?
একদম কাজে লাগবে।
ধন্যবাদ। পরবর্তী ক্যান্ডিডেট এসছেন সুদূর আসাম থেকে। তো এত দূর থেকে KGN এসে প্রশিক্ষণ নেওয়ার কারণ এবং ওনার পরিচয় জানবো। आपका नाम?
नमस्ते, मेरा नाम विकास शर्मा है। मैं आसाम से आया हूँ
अच्छा,
ट्रेनिंग के लिए।
तो बकरी पालन आप कमर्शियल बकरी पालन करना चाहते हैं, तो ये फर्स्ट ट्रेनिंग है आपका?
हाँ।
इससे पहले कहीं ट्रेनिंग लिया था?
हाँ, पहला ट्रेनिंग तो वैसे नहीं लिया है।
ये पहला बार आप यहाँ पे आए हैं, तो आपको बकरी पालन के विषय में कुछ जानकारी मिला यहाँ से?
हाँ, जानकारी तो मतलब ऐसा है, बहुत अच्छा जानकारी मिला। वो ट्रीटमेंट्स के बारे में, पहली बात यह है ट्रीटमेंट्स के बारे में बहुत अच्छा जानकारी है। फिर मैनेजमेंट कैसे करना है, मतलब बकरी को लाने से लेकर उसका बीमारी कैसे पहचानता है, कैसे मैनेजमेंट करना है, वो सब अच्छा अच्छा जानकारी मिला। प्लस नोट्स जो मिला है वो बहुत काम का है। तो लगता है कि कमर्शियल फार्म करने से पहले मेरे को लगा कि कहीं से ट्रेनिंग लेना ज़रूरी है, तो मेरे को एक दोस्त रिकमेंड किया है यहाँ पे, तो आया, मेरे को लगा आना सक्सेसफुल हुआ है।
ধন্যবাদ।
नॉलेज बहुत अच्छा है।
আমাদের পরবর্তী candidate B Tech engineer Partha Sarathi Pandey, উনি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। তো আমার কাছ থেকে বা KGN থেকে এর আগে ছাগল একটা নিয়ে গেছিলেন এবং সেখানে প্র্যাকটিস করেছেন। তারপরে আজকে প্রায় 6-7 মাস পরে উনি এসছেন আবার প্রশিক্ষণ নিতে। কমার্শিয়াল ফার্ম করার ইচ্ছা আছে এবং অনেকটাই কাজ এগিয়ে গেছে ওনার। তো এখানে প্রশিক্ষণ নিয়ে আপনার কেমন লাগছে, আপনার কি মতামত আছে? প্রশিক্ষণের কোনো প্রয়োজন আছে?
তো কমার্শিয়াল ফার্মের জন্য সবচেয়ে যেটা জরুরি হচ্ছে animal health and disease management planning, ঠিক আছে?
হুম।
আমাদের এই জেলাতে ডাক্তারের বড় অভাব আছে, ছাগলের ডাক্তারের।
হুম।
তো আমরা ছাগলের হেলথ কিভাবে ম্যানেজ করব, ছাগলের রোগ ব্যাপারে, রোগ রোগ প্রতিরোধের ব্যাপারে কিভাবে জানবো, সেই যে একটা জ্ঞান বা নলেজ আমাদের কেউ দিতে পারে না।
আচ্ছা।
এখানে আসার পরে যে জিনিসগুলো আমার জানা হয়েছে সেটা হচ্ছে কিভাবে একটা ছাগলের সঠিক রোগ নির্ধারণ করা, মানে প্রপার ডায়াগনোসিস কিভাবে করতে হয়, একটা ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা কিভাবে করে তোলা সেটা জানা গেছে, কোনো রোগ হলে তার সঠিক চিকিৎসা কি সেটা জানা গেছে। তো ওভারঅল ছাগলের যে হেলথ অ্যান্ড ডিজিজ ম্যানেজমেন্টের যে কনসেপ্টটা আছে সেটা এখানকার ট্রেনিং থেকে পুরো মোটামুটি একটা খুব ভালো প্র্যাকটিক্যাল ধারণা পাওয়া যায়। যেভাবে আপনি আমাদের রোগের সম্বন্ধে বোঝান, রোগের যে আপনার লক্ষণের সম্বন্ধে বোঝান, যে কার্যকারিতাগুলো বোঝান, সেই ভাবে বোঝার পরে আমার মনে খুব কম লোকই ভুল করবে কিভাবে এই রোগে, মানে ছাগলের রোগ নির্ধারণ করতে ভুল করবে না আর। তারা ভালোভাবে বুঝতে পারবে কোন লক্ষণের জন্য কোন রোগ হচ্ছে, কোন মেডিসিন কোন সময় দরকার, কোন মেডিসিনকে দুটোকে মেশালে একসঙ্গে একটা প্রপার ছাগলের মানে তাড়াতাড়ি সুফল পাওয়া যাবে।
হুম।
সেই সব জিনিসগুলো আপনি সবাইকে একদম ভালোভাবে একদম সহজ ভাষায় বুঝিয়ে দেন। তো কেউ মানুষ যদি এখান থেকে এসে ট্রেনিং নিয়ে যায় তাহলে সে অবশ্যই একজন সফল খামারি হবে, কারণ অ্যানিম্যাল হেলথ ম্যানেজমেন্ট আর ডিজিজ ম্যানেজমেন্টের পুরো ব্যাপারটাই আপনি তাদেরকে প্রাধান্য দিয়ে বোঝান।
ধন্যবাদ। আপনার ফার্মটা কোথায় হচ্ছে?
কোলাঘাটের কাছে সোয়াদিঘিতে,
আচ্ছা, ইন্টিগ্রেটেড ফার্ম।
ইন্ডিয়ান ফার্মা। আমার অলরেডি গরু আছে, ছাগল, মুরগি, হাঁস, মাছের চাষ সবকিছুই আছে। আমার ছাগলের 30% মর্টালিটি রেট, ওই জন্য আমি আগে হেলথ ম্যানেজমেন্ট আর ডিজিজ ম্যানেজমেন্টের জন্য এখানে ট্রেনিং নিতে এসেছি। ডাক্তার পাওয়া খুব কঠোর, ছাগলের ডাক্তার পাওয়া।
আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেহেতু কমার্শিয়াল লেভেলে সেরকম ফার্ম এখনও সেইভাবে ডেভেলপ হয়নি, তো চেষ্টা থাকবে আপনাদের মতো ওয়েল এডুকেটেড পার্সন যদি এই সেক্টরে এগিয়ে আসেন, নিশ্চয়ই এই সেক্টরের উন্নতি হবে, এটাই আশা রাখছি। তো চলুন আমরা প্র্যাকটিক্যাল ট্রেনিংটা শুরু করি।